প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত। তো ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়টি অর্থাৎ প্রশ্নটি এখন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিওটি স্কিপ করবে না। প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। একটি প্রকল্প, প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ। পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করেই তোমরা আজকে একটি প্রকল্প অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরও সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এজন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। কাজ এক, ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজে এক এবং একক কাজে এক। কাজ দুই, কাজ খ, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই, জোড়ায় কাজ। কাজ গ, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ দুই এবং একক কাজ দুই। তো কাজ ক, এবার আসি কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে। আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ, আম, কাঁঠাল, বট গাছ, অর্থাৎ যে কোনো গাছ, গাছে প্রতি বছর প্রায় এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে। অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ, গাঁদা বা গোলাপ গাছ গড়ে প্রায় শূন্য দশমিক বারো লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করো একজন মানুষের প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে গাছ আছে আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি, আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সেই পরিকল্পনা করি। দলগত কাজ এক, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসেব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এক পয়েন্ট এক, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। এক পয়েন্ট দুই, ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আসো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। এক পয়েন্ট তিন, বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। এক পয়েন্ট চার, ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট জনসংখ্যা, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়।
এক পয়েন্ট পাঁচ, তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী গড়ে প্রতিদিন যেই পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত। প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি? গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি লেখো। এবার একক কাজ, আমাদের আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে? দুই, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লেখো। তিন, তুমি যে অনু অনুপাত লিখছো তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। চার, তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমার দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। ছয়, পাঁচ নং এ যেই সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো। সাত, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখা ব্যবহার করে দেখাও। তারপরে কাজ হলো খ, জোড়ায় কাজ, কাজের কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। এটা হলো আমরা দৈনিক জীবনে বিভিন্ন গাছে কাগজ ব্যবহার করি, কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরি হয় তৈরির একটি প্রধান কাঁচামাল হলো কাঠ বা আমরা পাই গাছ থেকে। হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ আম বট আম গাছ বা বট গাছ থেকে প্রায় এক লক্ষ পাতা অর্থাৎ এ ফোর সাইজের কাগজ তৈরি করা যায়। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে আমাদের তত বেশি গাছ লাগবে। এ কারণে আমরা যদি সচেতন হয়ে কাগজ ব্যবহার করি আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বাড়বে। জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। তোমরা শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজে ব্যবহার করে থাকো, যেমন পোস্টার, পেপার বা পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ প্রভৃতি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রশ্নগুলো দেখে নাও, সম্পূর্ণগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি তোমাদেরকে প্রশ্ন দেখাচ্ছি এবং এর সমাধান কখন পাবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে সমাধানটা পাবে। তো ভিডিওটি তোমরা টানবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, জানতে পারবে। কাজ গ, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। তোমরা তো বুঝতেই পারছো আমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি এবং গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করার এবং গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা করি। দলগত কাজ দুই, গাছ রোপণ পরিকল্পনা। দেখে নাও, তোমরা নিজেই পড়ে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে নিজে পড়তে পারবা। একক কাজ দুই, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত প্রশ্নটি। তোমার এটি সমাধান পরবর্তী ভিডিওতে তোমরা পাবে, যে জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী সমাধান নিয়ে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে সাথেই থাকবে।